আসসালামু আলাইকুম গাইজ সবাই কেমন আছেন আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নাসা ভাইয়ের ফানি ভিডিও নাসা ভাইয়ের বলা মন এই একটি ফানি ভিডিও আজকে রিয়াকশন করব আপনাদেরকে সাথে নিয়ে তো চলুন নাসা ভাইয়ের ফানি ভিডিওটা রিয়াকশন করি আর মজা উপভোগ করি ও মনে করছে গেস্টিকের বিরিয়ানি কইছে বেলা তো মেলাড়া হয়ে গেছে গা গেন্দাম কলেজে লগেছে না গেন্ডার তোমার কিছুই মন থাকে না এ গেন্দা কলেজ যাস না বেলা দু মেলা না গেছে কি কবা এরকম সকালবেলা বেলা কলেজ যাই কই যাইতাছি এই এটা সকাল বেলা বেলা দু আর আওয়ার সময় আমার লাগে গেস্টিকের বড়ি আনিস আনি রে এই সব বনাস গেন্দা তো হাফ বিনা নালা দিছে এ বন্ধু কই যা এ ঠিকই তো কই যাইতেছি আব্বা বিন কই যায় কইলো কই যায় ও তোর নিয়ে আইছি আসস বালাই কি কস হাফ পেন বিন্দা ব্যাগ বাজে আমার ও লাগে ও হাফ পেন মিনছি না হ্যাঁ হ্যাঁ হাফ পেন তো মিনছি আব্বা জানি খেল লাগে বাড়াইলো ও মনে করছে গেস্টিকের বিড়ি নিবার কইছে গেস্টিকের বিড়ি এইডা আর কি এইডাই আংরা আব্বা খায় বুঝজি তোর মন কোন বাড়াইছে তোর মন নাই হ্যাঁ আব্বা তো ফাড়াই লই কি জানি নাম কইল ও গ্যারেজ ও গ্যারেজ গ্যারেজ থেকে যাস মুনা গেস্ট কি বিড়ি নিবার কইছে কি আর গ্যারেজ মেরেজ কই দাস গেস্টিকের গেস্ট কি বিড়ি তোর মাথাটা গেছে টিপ মেরে বইয়া থাক গ্যান্দারে কলেজে তো ভাড়াইলাম আমি এটা তো কিছু মন থাকে না কোনো জায়মেন বই রইছে আই যাই যে কোন কোনো আই বই রইছে ও গ্যান্দা তোরে মারাইছি কলেজে তুই এন্ন কে কি কইন কাকা উই তো কইলো আরে বলে গ্যারেজে ভাড়াইছুন দেখছ ভাইস্তা

ওয়ে আৰু টিয়া দেয়া গেট আছে আমিও যাই বুইন্তে যদি কিছু মাৰুন যা ঋণ থৈছে না কিছু সবাই ঋণ কৰি আছি শেষে মেশে লিব কা টেনু ঋণ করলাম টিয়া বোলে দেখিম না শুনে আব্বার তো খেয়ে দেখা কাম নাই সাগৰৰ ঋণ থৈ দিছে পুলা মানুষ হে ওটা ঋণ করছে গেলেকে সাগর কত ফাব্বার টে কি চৰ বাই সে না আমি শুনি টিয়া দিলাম তোর মঞ্চতো চা টিয়া দিয়া যা সমস্যা নাই আন্তজি কত দিবা আব্বাও তো কইলো না কয়টিয়া আচ্ছা আমার তো আছে এটি রাখ আর যদি পাস পর বাড়ি যা আব্বাটা লই আইস দে এ পন্ডো আছে দর পন্ডো শো চলবো অন তুই যা আমার তে পন্ডো শো আছে দিয়া গেলাম আমার তে টাটো না আমি দিয়া পাইতাম না এলো যদি পাস তাহলে আব্বাটা যা লই আইস আমি যাইগা এ তুই তোর বাইরে যা কইস না তুই যা আমার তে তাইলে তোর বাইরে কইরো আমি কি রে এটা পাগলা নাহি ওর ভাই কইলো সাগরের টিটিয়া পা সাগরের আর উল্টা বাদ দে তুই হইলো ওই

এমন আরও আরও ভালো ভালো ফানি ভিডিও পেতে আমাদের তাহলে আমার ফেসটা ফলো করে দেবেন আমার এটা ফলো করে দেবেন এবং আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন ধন্যবাদ